একটি ভগ্নাংশের লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটি 2 হয়, আবার ভগ্নাংশটির হরের থেকে 2 বিয়োগ করলে ভগ্নাংশটি 1 হয়। ভগ্নাংশটি নির্ণয় করুন। ধরি লব x, হর y। প্রথম শর্তে কি বলছে? প্রথম শর্তে লবের সাথে 7 যোগ করলে, আচ্ছা আমরা আগে ভগ্নাংশটি কি সেটা লিখে নিই এখানে। সুতরাং ভগ্নাংশটি সমান x by Y. এবার প্রথম শর্তে লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটি 2 হয়। আচ্ছা, লবের সাথে আমরা 7 যোগ করলাম আর হরে যাতাই থাকলো, এটি সমান কি হয়? 2 হয়। এটা আমরা একটু ক্যালকুলেশন করি। X plus 7 is equal to 2y বা x minus 2y is equal to কত? -7। এটা আমরা ইকুয়েশন 1 দিলাম। দ্বিতীয় শর্তে বলছে যে হরের থেকে 2 বিয়োগ করলে, তার মানে কি x by হর থেকে 2 বিয়োগ করলে ভগ্নাংশ 1 হয়, বা x সমান y minus 2 বা x minus y সমান -2। ইকুয়েশন নম্বর কত? 2। এবার আমরা 1 থেকে 2 বিয়োগ করব। 1 থেকে 2 বিয়োগ করলে তাহলে আমরা এখানে যে কোনো একটা রাশির মান আমরা এখানে পাবো। আমাদের এখানে মূলত x এবং y এর মানটা বের করতে হবে। তাহলে আমি এটা মুছে দিই এখান থেকে আমার কাজের সুবিধার জন্য। 1 বিয়োগ 2, তাহলে x minus 2y is equal to কত? -7, আর এখানে x minus y is equal to কত? -2। তাহলে এখানে এটা বিয়োগ করলে এটা মাইনাস হয়ে যায়, এটা প্লাস হয়ে যায়, এটা প্লাস হয়ে যায়, তার মানে এখানে x x কেটে যায়, -2y plus y, তার মানে -y is equal to কত হবে এখানে? -7 প্লাস 2, তার মানে -5। সো y সমান কত? 5। আচ্ছা, তাহলে y সমান আমরা কি পেলাম? 5 পেলাম। এখন আমরা এখান থেকে এই y এর মান আমরা 2 নং এ বসাবো।
আচ্ছা, তাহলে এক্স মাইনাস দুই নংয়ে কিন্তু এখানে কি আমরা ওয়াইয়ের মান যদি বসাই, তাহলে x minus five is equal to কত? মাইনাস টু, বা এক্স সমান কত? Five minus two, that means three. সুতরাং ভগ্নাংশটি সমান কত হবে? এক্স বাই ওয়াই, তার মানে এক্স এর ভ্যালু কত? থ্রি, ওয়াই এর ভ্যালু কত? ফাইভ। এটি হলো আমাদের এখানে সঠিক উত্তর। তার ভগ্নাংশটি কত? 3/5।